কবিতা নারায়ণ। হে নারায়ণ মধুসূদন, তুমি জগতের তারণ কর্তা। এই বিশ্ব সংসার চলে তোমার অঙ্গুলি হেলনে। তুমি মঙ্গলময়, মঙ্গল সাধন করো সবাকার। হে মধুসূদন, তুমি তো অন্তর্যামী, ধরিয়া তোমার চরণ সুখে যেন হয় আমার মরণ। অন্তিমকালে প্রভু দেখা যেন পাই একটি বার। তুমি কৃপাময় দীনবন্ধু, তরণীর কাণ্ডারি হয়ে পার করো ভব সিন্ধু। আমার কাছে তুমি অনন্ত সেই যাত্রা পথের মুক্তি পারাবার। হে নারায়ণ মধুসূদন, তোমায় জানাই নমস্কার।